শৈলকুপার আলোচিত তিথি হত্যার ১১ দিন পেরোলেও রহস্যের জট খুলেনি এখনও, সাথে জন্ম দিয়েছে অসংখ্য প্রশ্নের। তিথি যেদিন নিখোঁজ হয় ওই দিন শুক্রবার রাত আনুমানিক ৭টা ৩৯ মিনিটে তিথির ফোনে কালার মোবাইল থেকে একটি কল আসে। মাত্র ১৫ সেকেন্ড তিথি শুধু কথা শুনেই যান। তখন তিথি একবারের জন্য হ্যাঁ অথবা না কোনো শব্দই উচ্চারণ করেনি। দ্বিতীয় প্রশ্ন, কথা বলার পর কালার মোবাইল নম্বরটি তিথি কেন ডিলিট করে দিলেন? তখন তার মা প্রশ্ন করলেও কেন উত্তর তিনি দেননি? কথা বলার প্রায় ৭ মিনিট পর ৭টা ৪৫ অথবা ৭টা ৪৬ মিনিটে তিথি বাড়ি থেকে বের হয়ে যান ডালিয়ার বাড়ির উদ্দেশ্যে। তবে তখন তিনি সেখানে বলেছেন তিনি ওয়াশরুমে যাচ্ছেন। কালা ও তিথির মধ্যে কি এমন কথা হয়? কালা বাঁশতলায় দাঁড়িয়েছিল আর তিথি ডালিয়ার সাথে কথা বলে দুজনে বাড়ি থেকে বের হয়। ডালিয়ার ভাষ্যমতে ১০ মিনিট পর কালা একটি মশার কয়েল নিয়ে বাড়িতে আসেন, কিন্তু তখন তিথি বাড়িতে আসেনি। তিথির কথা জিজ্ঞাসা করলেই ডালিয়াকে বেধড়ক মারধর করে কালা, এমনটিই জানিয়েছেন ডালিয়া। তিথির তো কারোর সাথে কোনো শত্রুতা ছিল না, তাহলে তিথিকে কেন এভাবে নির্মমভাবে প্রাণনাশ করা হলো? তিথির এই প্রাণনাশ কাণ্ডের সাথে কালা, ডালিয়া এর সাথে আর কারা কারা জড়িত এখনও তা জানা যায়নি। এই ঘটনায় আটক ডালিয়া খাতুন শুধু কি কালার তথ্যই দিয়েছে নাকি আরও কোনো গোপন তথ্য দিয়েছে, সেটাই এই ১১ দিনেও উন্মোচিত হয়নি। সব প্রশ্নের উত্তর এক জায়গায় বেরোতে থাকে। শুক্রবার রাত ৭টা ৪৫ মিনিটে যে তিথি নিখোঁজ হয়, শুক্রবার চলে যাওয়ার পর শনিবার দিন ও রাত চলে যায়। রবিবার সকাল ১০টার পরে গরু ছাগল বিক্রি করে কালা ও ডালিয়া বাড়ি ফেলে রেখে তারা চলে যায় পালিয়ে। এরপর ওই দিনই থানায় জিডি করেন এই তিথির বাবা এবং বিকালে ছোট্ট একটি শিশু যার নাম হাবিবা, তিনি বাড়ি থেকে ২০০ গজ পিছনে ওই ঘাস বাগানের পাশে খেলতে গিয়ে তিনি ৪ হাত পা উঁচু অবস্থায় কাউকে দেখতে পান। তখন সেই শিশু চিৎকার দিয়ে বাড়িতে এসে সবাইকে জানালে সবাই গিয়ে সেখানে দেখেন যে তিথি অর্ধগলিত অবস্থায় পড়ে আছে, অর্থাৎ তিথির আরও ২৪ থেকে ৩৬ ঘন্টা আগেই মৃত্যু হয়েছে। তিথির সাথে কেন এই ঘটনা ঘটলো সেটা জানতে হলে কালাকে আটক করার কোনো বিকল্প নেই।
কালাকে যদি আটক করা যায় তাহলে হয়তো এই তিথি হত্যার মূল রহস্য উন্মোচিত হবে। তা না হলে দিনের পর দিন যাবে, নতুন কোনো ঘটনায় হয়তো তিথি হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপাও পড়তে পারে। এই কালাকে আটক করা গেলে হয়তো এই ঘটনার মূল রহস্য উন্মোচিত হবে, কারণ তিথিকে 10 মিনিটে হয়তো প্রাণনাশ করা হয়নি, নতুবা যেই স্থানে তার মৃতদেহটি পাওয়া গেছে ওই সময় যদি ওখানে নিতে হয় তাহলে যে সকল জায়গা ব্যবহার করার কথা সেখানে কারোর না কারোর চোখেও পড়ার কথা ছিল। এই ঘটনায় হয়তো কালাকে ধরা গেলেই মূল রহস্য উন্মোচিত হবে, তাছাড়া তিথি হত্যার রহস্য উন্মোচন করা সম্ভব নয়।